এই সোলারা ম্যাপে zone push দেওয়া সব থেকে সহজ, তার কারণ তুমি যদি টোকেন দিয়ে একটা সুপার মেড কিটও নাও বের করো তাও তুমি শেষ বেলায় যে অনেক সুপার মেড কিট পেয়ে যাবা, শুধু এনিমিদের লুট বক্স লুট করে করেই। তো এনিমিদের লুট বক্স লুট করবা কীরকম, শেষ বেলায় দেখা যাচ্ছে দশটা এনিমি আছে, সেই এনিমির ভিতরে একটা মরলে আর ওই লুট বক্সটার পরে গোলালের চিহ্ন উঠে আছে, তুমি ওই লুট বক্সটায় যাবা, একেবারে সর্বনিম্ন যদি তুমি সুপার মেড কিট পাও তা সাড়ে পাঁচটা পাবা। তা আমার ধারে মাত্র তেরোটা সুপার মেড কিট আছে, টোকেন দিয়ে আমি খুব বেশি সুপার মেড কিট পাইনি। এই জন্যই তো এখন আমার ওই যে আমি যে বুদ্ধিটা বললাম, যে এনিমির লুট বক্সের পরে গোলোয়ালের চিহ্নটা উঠে থাকবে সেই এনিমির লুট বক্সটা আমি লুট করবো। আর এর নিচেই পড়ে যে লাভ হয়েছে, এই জায়গায় যে তিনটে করে সুপার মেড কিট পাওয়া যায় আর ছয়টা নর্মাল মেড কিট পাওয়া যায়, তাই একটা পেয়ে গেলাম। এখন তাড়াতাড়ি করে এটা এখানে ব্যবহার করে নিলাম। তো এখন আবার তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়বো। গাড়িতে উঠে এই পাশে দেখছি গোলাল মারা আছে, গোলালের ওই জায়গাটায় যাবো, ওখানে যে যদি একটা দুটো লুট বক্স পাই, লুট বক্স পালি ওই লুট বক্স লুট করলে সুপার মেড কিট পাওয়া যাবে। এই যে এটা গোলালের চিহ্ন আছে, তার মানে এটা তাজা লুট বক্স এক কথায়। আর এখানে এই যে এখানে আরেকটা লুট বক্স আছে। তো এখন আগে কোনটা লুট করবো সেই চিন্তা করছি। তা চিন্তা করে দেখলাম যে আগে জোনের ভিতরেরটাই লুট করি, সব থেকে বেশি কাজে আসবে নি। তো এখানে আমি সুপার মেড কিট পালাম না, শুধু নর্মাল মেড কিট ছিল আর ইনহেলার। এটাই কি পাবো, এটা টোকেন পেয়ে গেছি, তার মানে এটা এই যে একটা মনস্টার ট্রাকও পেলাম। এই যে সুপার মেড কিটও আছে কয়টা, সাতটা সুপার মেড কিট পেয়ে গেলাম। ইনহেলারও পেয়েছি এক গাদা, কি আর বলবো, একদম পুরো জোস। তো এখান থেকে আমি ভরপুর একটা লুট পেয়ে গেলাম আর তেইশটা সুপার মেড কিট হয়ে গেছে। এখন আরামসে zone push দিয়ে ভুয়া করতে পারবো শেষ বেলায়। এখন শুধু সার্ভাইভ করে থাকতে হবে শেষ পর্যন্ত, আমার কোনো রকমে সার্ভাইভ করতে পারলেই হচ্ছে। আর দেখি আমি এর পরের সিজনে তোমার হচ্ছে মাস্টার ডান দেবো ডাইরেক্ট, জিরো ড্যামেজ জিরো কিলি পারি কিনা এই সিস্টেমটা করে দেখবো। যদি পারি তাহলে তো ভালো, আর না পারলে তো তখনকার ব্যাপার আলাদা। জিরো কিল এবং জিরো ড্যামেজই আমি মাস্টার পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। একেবারে না পারলে তো হিরোইকটা শিওর ডান দেবো এরকম করে। এই জন্যই তো এখন আগাম স্কোর বাড়ায় রাখছি, স্কোরটা যত বেশি হবে তত লাভ হবে শেষ বেলায়। যে ওই সিজনের দিকে যে আমার স্কোরটা তখন একটু বেশি থাকবে, তখন আরও আমার সুবিধা হবে যে জিরো ড্যামেজ জিরো কিলি ভুইয়া করে হিরোইক ডান দিয়া এবং কি মাস্টার পর্যন্ত চেষ্টা করবো ওটার। তো দেখো আমি গাড়িতে নামার সাথে সাথে আর একটা গাড়ি নেওয়ার পেছনে চলে এসেছে। তা আমি এখন এখান থেকে সরে গেলাম, যে আবার চলে আসলাম এই জায়গাটাই। তার কারণ এই জায়গাটাই বর্তমানে সব থেকে সেফ, চারি সাইডই প্লেয়ার, আর এই জায়গাটা বর্তমানে সব থেকে সেফ। এখান থেকে কিছু সময় সার্ভাইভ করার চেষ্টা করব, যখন জোন আসবে তখন এখান থেকে সরবো, তার আগে সরবো না। এই যে বাম সাইডে এনিমিতে ফাইট নিচ্ছে, একটু থার্ড পার্টি করার চিন্তা ভাবনা নিচ্ছি, কিন্তু লাভ নেই, জোন চলে এসেছে, এখন আগে জোনের ভিতর ঢুকতে হবে। এই যে এই প্লেয়ারটা দেখেছো আবার এই জায়গাটায় চলে এলো। আমি একটুখানি লেট করলে আমার মন বলছিল এটা আমার গাড়িটা নেওয়ার জন্য বেশি পরিকল্পনা করছে। এই যে এই পাশে আরেকটা প্লেয়ার রয়েছে, এখানে আছে, তো এখান থেকে সরে যাই, দরকার নেই। দেখা যাচ্ছে গাড়িতে ফায়ার দিয়ে গাড়ি ফুটাই দিবেনি। এই জায়গাটা সব থেকে এখন বর্তমানে সেফ আছে, পাথরটা, কিন্তু পাথরে তো জোন নেই।
পাথরের জন্যই যখন এই যে ঘরের ভিতরে আবার ফাইট করছে, ঘরে তো যে থাকার চিন্তা ভাবনা করছিলাম, মানে যেই জায়গায় যাওয়ার চিন্তা করছি সেই জায়গায় এনিমি, যে সামনেও প্লেয়ার। এখন কোন দিকে যাবো সেই চিন্তা করছি, এরকম সার্ভাইভ করতে হবে কোনো রকমে। তো এই পাশে কোনো এনিমি নেই বলে এই জায়গাটায় আমি গাড়িটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই যে এনিমিটা সামনে পড়ে গেছে আর ফায়ার দিচ্ছে এবারটা। তা জোনটাও দেখে ফেললাম যে জোনটা কোন পাশে দেশে, এই জোনটা দেখলে সব থেকে বেশি কাজে আসে। তা শেষে আর চারটে প্লেয়ার আছে, আর একটুকুন সময় সার্ভাইভ করলে এক্ষুনি এনিমি সব কমিয়ে যাবে নি। দুটো প্লেয়ার অলরেডি ফাইট করছে, এক্ষুনি ওই দুটোর ভিতরে একটা মারা খাবে শিওর। দেখা যাক তা মারা খাচ্ছে না কেন, তাড়াতাড়ি মারা খা। এই যে একটা মারা গেছে, আর এই সামনে একটা প্লেয়ার আছে, এটার সাথে এখন আমি team up করার চেষ্টা করবো। দেখা যাক ওকে team up করবে। ও বেটা আমার গোলাল ভাঙছে, এটা কোনো কথা? ওই বেটা team up কর, team up না করে তুই গোলাল ভাঙছিস। তো এই পাশে আর একটা প্লেয়ার আছে, ঘরের দিকে আছে প্লেয়ারটা। তো এই প্লেয়ারটার সাথে team up করি, আর এই যে বাম সাইডে যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটা মারার পরিকল্পনায় থাকবো। কই এই যে সামনে গাড়ির ওখানে অস্থির একটা হেডশট দিয়ে দিয়ে দিলাম, ওর একদম পুরো ফিনিশ, এক হেডশটে ক্লিয়ার। এখন সামনের এনিমিটা আমার সাথে team up করলেই হয়। আর আমার ধারে ভরপুর গোলাল আছে তো কোনো চিন্তা নেই। ভাই সাবর গোলাল যাওয়ার সাথে সাথে ও ভয়তে এমন দ্রুত গোলাল মেরেছে কি বলবো। ওই যে জিপ লাইন দেওয়ার পালাই যাচ্ছে, কিরকম জোনে বাইরে যাচ্ছে, আরে না ও একদম ওই মাথায় চলে গেছে। তা আমি ওর সাথে team up করার চেষ্টা করছি আর ও আমার টুকটুক করে ড্যামেজ দিচ্ছে, কোনোভাবেই team up করছে না। আর এই প্লেয়ারটার সাথে আমি শুরুর দিকেই পরিকল্পনা করেছিলাম যে team up করব, তার কারণ আছে এই প্লেয়ারটা এক সাইডই ছিল তো, এই জন্যই তো আমি তখন থেকেই চিন্তা ভাবনা করলাম যে এর এক সাইডই করে এর আমি কোনোভাবে ড্যামেজ দেবো না, এর সাথে team up করবো শেষ বেলায়। কিন্তু এই ব্যাটা তো বুঝতেই পারছে না, এ তো আমার মারতেই আছে। কি আর করবো এখন বলো তোমরাই, এর সাথে তো কোনোভাবেই team up করতে পারছি না। কারণ team up না করলেও শেষ বেলায় আমি zone push দেবো এই জায়গাতেই, কারণ এই জায়গাটায় ভালোভাবে সেফ জোন পাবো আশা করি। তো এখান থেকে একটু ফায়ার দেওয়ার আমি ভয় দেখানোর চেষ্টা করছি যাতে আমার শর্ট রেঞ্জে না আসে। কইও দেখতে পাচ্ছি না তো এখন আর, ওই গাছের পেছনে আছে। তা আমি এখনও পেন দিয়ে বাড়চ্ছি, যদি team up করলি তা করলে, যে team up করছে কিন্তু ভরসা পাচ্ছি না। ও যদি team up করে এখন যদি বেইমানি করে দেয়, এজন্য ম্যাক্স সেভেনদেরটা দেখ ফায়ার দিচ্ছে আর পেন দিয়ে বাড়চ্ছি যাতে ও দূরে দূরেই থাকে, ও শর্ট রেঞ্জে না আসে। আর আমার ধারে মনস্টার আছে আর কাছে ছয়টা ল্যান্ডমাইন, আমি যে ল্যান্ডমাইন পেতে দিই লাইন মতন করে তাও মরে যাবে, কিন্তু না ল্যান্ডমাইন পাতা যাবে না। team up করছে এখন, আমি team up করবো আগে শিওর হবো তারপরে। এখন এমনি পেন দিয়ে বাড়চ্ছি কারণ ওর পরে আমার একটু ভরসা হচ্ছে না। না এর সাথে team up করা যায় আসলেই, তার কারণ একদম ওপেন এসে দাঁড়ায় থাকছে এবার। তা এখানে এর হালকা পাতলা আগে ইমোট দেখাবো, তার আগে সুপার মেড কিট দিয়ে দেখি। সুপার মেড কিট যদি নেয় তাহলে শেষ বেলায় বেইমানি করবে না। এই যে সুপার মেড কিট নিয়েছে, এর মানে কোনোভাবেই বেইমানি করবে না, এটুকুন তো শিওর হয়ে গেলাম। তা আমার ধারে যা গ্রেনেড ছিল ওইগুলো এখন জোনের বাইরে ফেলে দেবো, আর সাথে ল্যান্ডমাইন আছে তাই না, ল্যান্ডমাইনটা পরে ফেলছি, আগে হাবি জাবি আর যেগুলো আছে ওইগুলো ফেলি। এ দেখো এভাবে আমি জোনের বাইরে চলে যাচ্ছি বুঝলে, এই জন্যই সামনে গোলাল মেরেলো।
তো এগুলো সব ফেলাই দিলাম। এবার ডাকে ল্যান্ডমাইনগুলো পেতে দেবো। এই যে পাতলাম, এখনও দুটো থেকে গেছে, এই দুটো ল্যান্ডমাইনও পাততে হবে। এই যে দুটো পেতে দিলাম। আর এনিমিটা পেন দিয়ে বাড়াই বাড়াই আমার ডাকছে, ও ভাবছে আমি জোনে বাইরে চলে যাচ্ছি। ব্রাদার আমি জোনে বাইরে যাবো না, শেষ বেলায় তোমার অবস্থা খারাপ করে দেবো zone push দিয়ে। তার কারণ আমার দ্বারে এখন অব্দি আঠারোটা সুপার মেডকিট আছে। এ দেখো ও কোনে আবার আমার টোকেন দিচ্ছে। ও ভাই সাব, ওইখানে আবার ওর গানও ফেলাই দিছে, দিয়ে এই জন্যই পেন দিয়ে বাড়াই বাড়াই ডাকছিল। ভাই সাব এনিমিটা তো একদম পুরো জোস। এনিমি তো একদম টিম আপের ব্যাপারে দেখছে আমার থেকেও প্রফেশনাল। তার কারণ আমি ওর গান ফেলার আগে ওই গান ফেলাই দিছে, আবার এই জায়গাটায় ডাকছে। তা আমি কি করবো, আমার দ্বারা যা সুপার মেডকিট আছে শেষ বেলায় যে সবগুলোই দিয়ে দেবো, আর ও আমার সুপার মেডকিট যেই কয়টা দেবে তাই দিয়েই শেষ বেলায় zone push দেবো। তা আমার দ্বারা এখনও দুটো সুপার মেডকিট আছে, এই দুটো ফেলে দেবো একটুক্ষণ পরে, আগে ওইগুলো নিয়ে কো নিয়ে এনেছে প্রায়, আর তিনটে আছে ওই জায়গাটায়। তো এখানে একটা আছে, যে আবার ফেল দিলাম, যা ছিল সুপার মেডকিট সব ফেল দিছি। এখন শেষ বেলায় যে এনিমি আমার দেখা যাক কয়টা সুপার মেডকিট দেয়। আমি তোর বাইশটা সুপার মেডকিট দিলাম, ওতে যদি আমার অর্ধেক সুপার মেডকিটও দেয় তাও শেষ বেলায় যে zone push দিতে পারবো। এখানে তিনটে সুপার মেডকিট আছে, নিচ্ছে না কেন? ও অ্যামও ফেলছে, তা আমার ব্যাগের ভিতর উঠে গেছে, আবার ফেলাই দিলাম সুপার মেডকিটগুলো। এখন সুপার মেডকিট ফেলেছি তো এখন ও কি বুঝবে যে আমার সুপার মেডকিট কেউ দেবে আদৌ? আমি তো বুঝতে পারছি না। ওর পেন দিয়ে বাড়াই বাড়াই দেখা যাক সুপার মেডকিট চেয়ে দেখি দেয় কিনা। ওর পেন দিয়ে বাড়াই বাড়াই বোঝানোর চেষ্টা করছি যে ভাই সুপার মেডকিট দে আমার। আমার দ্বারে মাত্র চোদ্দোটা নর্মাল ইনহেলার আর সাইডে সুপার ইনহেলার আছে, আর সাথে একটা ইনজাকশন, এদের তো আর zone push দেওয়া সম্ভব না। এই জন্যই তো এখন আমি ওর কাছে মেডিকেট চাওয়ার চেষ্টা করছি। ও মনে হয় বুঝতেই পারছে না যে আমি ওর কাছে মেডকিট চাচ্ছি তা। আর এনিমিটা জোন ড্যামেজ খাওয়ার পরিকল্পনায় আছে মনে হয়। একটুখানি পেন দিয়ে বাড়লাম, ওর একটুখানি হালকা পাতলা করে ড্যামেজ দিচ্ছি যাতে ও বুঝতে পারে। এই যে সুপার মেডকিট দিয়েছে এবারটা, শেষ বেলায় যে বুঝতে পেরেছে। তো এগারোটা সুপার মেডকিট দিয়েছে। এই দিয়ে ভালোভাবে zone push দিতে পারবো। zone push দেওয়া শুরু করে দিলাম। এখন এনিমি zone push দিয়েছে, যে এনিমিটা মারা খেয়ে গেল। ও মনে হয় সে সুপার মেডকিট করতে দিয়ে নর্মাল মেডকিট হয়ে গেছে, আমি যতদূর বুঝতে পারলাম। তা না হলে ওর ধারে তো ম্যাগজিম ছিল, তো ইজি zone push দিতে পারতো আমার সাথে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।